বাকি সবাই উঠে পড়েছে, শুধু আমাদের সুমি মহারানী হচ্ছে বিছানার চাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছে। এই যে ও সুমি, চলো ওঠো, উঠবে না? ওঠো, সেখানে সবাই চলে গিয়েছে, চলো। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, ওরে বড়। সারা রাত জাগার ফলাফল এগুলো। আর একটু রাত জেগে ডান্স করলে সুন্দর আরও ভোরবেলা থেকে উঠতে পারতে। চলো, সেখানে ডাকছে, কিছু কাজ নেই কিন্তু তাও ডেকেছে। আবার। Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. এখন বেজেছে 9টা, সবে জাস্ট ঘুম থেকে উঠলাম। কালকে মামাবাড়িতে যে পুজো ছিল ওখান থেকে ফিরে ঘুমোতে ঘুমোতে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 12টা। তো তার জন্য আজ সকালবেলা এখন ঘুম থেকে একটুখানি দেরি হয়েছে উঠতে। এখনও পর্যন্ত ঘুমের রেশ কাটেনি, চোখ মুখ ফুলে রয়েছে, ঘুমে চোখ ডুলডুল করছে। তো তারই মধ্যে উঠে পড়েছি, সবাই উঠে পড়েছি, শুধুমাত্র সুমি ঘুম থেকে উঠতে বাকি ছিল, তো ওকেও ডাকলাম, ও উঠে গিয়েছে। তো সবাই যে যার মতো উঠে পড়েছে, রেডি হতে গিয়েছে। তো আমি সমস্ত বিছানা পাটগুলো তুলে নিয়েছি, আর তারপর স্নান করে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাব মামাবাড়ির ওখানে। কালকে যে মামাবাড়িতে পুজোর সাথে সাথে ছোটো ভাইয়ের জন্মদিনের সেলিব্রেশন হওয়ার কথা ছিল, যেটা বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গিয়েছিল, তো আজ সকালবেলা সেই সেলিব্রেশন মানে কেক কাটিংটা হবে। অলরেডি এখন 9টা বেজে গেছে, 10টা নাগাদ কেক কাটিং করা হবে, তো তার জন্য ওখানে যাব। তো এখন হচ্ছে যে হব রেডি মামাবাড়ি যাওয়ার জন্য।
সবাই স্নান করে ব্রেকফাস্ট করে নিয়েছে, কেউ রেডি হয়েছে, কেউ কেউ রেডি হয়নি। তো তার আগে এখন বসে পড়েছে ওখানে যাওয়ার আগে আমার বিয়ের অ্যালবামটা নিয়ে।
হ্যাঁ, আমি আগে কি মোটা ছিলাম, এটা আমাকে প্রচুর মোটা লাগছে।
বিয়ের আগে মোটা ছিল, এখন রোগা হয়েছে।
হ্যাঁ, এখন আমি এতটাই মোটা ছিলাম, আমাকে দেখতে পুরো কুমড়ো মার্কা লাগছে না, মুখটা পুরো কুমড়ো কুমড়ো লাগছে। অন্যটাতে রয়েছে, যেটাতে আমাদের ভিডিও ক্যামেরার যেটা হয়েছে না এখান থেকে, সেটাতে আমি নেই, অন্য কোনো মহিলার সঙ্গে এই যে ওই মহার বিয়ে হচ্ছে, মানে কোথাও কোথাও বিয়ে তো যেখানে ভিডিওতে বিয়ে যেখানে হচ্ছে সেগুলোতে তো আমিই রয়েছি, কিন্তু কোনো কোনো জায়গায় যেখানে কোলাজ বানিয়ে বানিয়ে ফটো দিয়েছে না, সেখানে আমি নেই। জল প্রচণ্ড গরম হয়ে আছে, চলে যাও স্নান করে নেবে।
ওইদিকে সবাই ফটো অ্যালবামগুলো যতক্ষণ দেখছিল তার মধ্যে আমি এখানে স্নান সেরে নিয়েছিলাম, তো রেডি হয়ে গিয়েছি। কারণ মামাবাড়ি থেকে ফোন করছিল, ওদিকে কেক কাটিংয়ের শুরু হয়ে যাবে, তো আমাদেরকে বারবার ডাকছিল, তো তার জন্য রেডি হয়ে গিয়েছি। আর রেডি হয়ে এখানে ভাগ্নিকে একটুখানি আইলাইনার পরিয়ে দিলাম, মানে যাকে বলে একটুখানি সাজিয়ে দিলাম। তারপরে ব্রেকফাস্ট করেই গিয়েছিলাম, কারণ ভীষণ খিদে পাচ্ছিলো। আর চলে গিয়েছিলাম মামাবাড়ি, গিয়ে প্রথমে দিদার সাথে দেখা হয়ে গিয়েছিলো। দিদা ওই গেটের সামনেই বসেছিল, তো প্রথমে দিদা খাচ্ছিলো মুড়ি, তো দিদার থেকে একটুখানি মুড়ি মাখা খেয়ে নিয়েছিলাম। তারপরে সবাই বললো যে সকাল সকাল সকল একবার করে চা খেয়েছে, কিন্তু এখন আবার সবাই চা খাবে, তো তার জন্য একটুখানি চা বানিয়ে দিতে। তো মামাবাড়ির রান্নাঘরে চলে এসেছিলাম চা বানানোর জন্য। রান্নাঘরে তো অর্ধেক জিনিস আমি ঠিকঠাক মতো দেখতে পাচ্ছিলাম না, তাই সুমিকে জিজ্ঞাসা করে করেই চাটা বসিয়েছিলাম, কারণ মামিমারা তো খুবই ব্যস্ত রয়েছে যে যার মতো কাজে। তো এখানে চা বানিয়েছিলাম, লিকার চা করেছিলাম প্রথমে, তারপর আবার বললো যে না লিকার চা খাবে না, তো দুধ চা বানাও। তো দুধ চা বানাচ্ছিলাম, মানে লিকার চা ফুটছিলো, তার মধ্যে দুধ আর চা পাতি এলাচ ওই সমস্ত দিয়ে একটুখানি মশলা চা করেছিলাম। আর চা বানিয়ে প্রথমে দিয়ে দিয়েছিলাম আমার মাসি শাশুড়িকে। একেবারে সকাল সকাল আমাদের আগে থেকে উঠে রেডি হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, আর ইনিও আমার একজন মাসিমা হন, মানে আমার মাসি শাশুড়ির যে ছোট মেয়ে রয়েছে তার হচ্ছে যে শাশুড়ি। তো এখানে বসে পড়েছিলাম, সবার সাথে গল্প করছিলাম, সবাইকে একটুখানি চাটা দিলাম। তারপর চলে গিয়েছিলাম ওপরে, যেখানে মামাবাড়ির কালকে পুজো হয়েছিল, গোপাল পুজো, সেইখানেই ছোট ভাইয়ের জন্মদিন সেলিব্রেশনের জন্য প্রথমে মালা ঘুমসি আর চন্দন দিয়ে ফোঁটা দিয়ে ফোঁটা দেওয়া হচ্ছিলো আর বরণও করে নিচ্ছিলো। আর যেহেতু বাড়িতে গোপাল এসেছে, তো ওই কাজটা সেই গোপাল পুজোর সেখানে সকালবেলা পুজোর কাছে সমস্ত কিছুটা ভোগ লাগিয়ে সমস্ত কিছুটা দেখিয়েই তবেই হচ্ছিলো। তো এখানে আশীর্বাদ হয়ে গিয়েছিল, মামিমা করে নিয়েছিল আশীর্বাদ। আর এখানে এই যে সবাই চলে এসেছে, যারা যারা ওই যে রয়েছে ছোট বড় সবাই, যারা এই মুহূর্তে ঘুম থেকে উঠেছে তারাই এটাতে অ্যাটেন্ড করছে। আর এখনও অনেকে রয়েছে যারা ঘুম থেকে উঠেছে কিন্তু রেডি হয়নি। তো এটা
উলু দাও, উলু দাও, উলুটা দাও, দাও উলুটা দিবে। তুমি সামনে যাবে তো, তুমি সামনে যাও, সামনে। হ্যাঁ যা মামিমা আয় দাঁড়া।
বরের কাছ থেকে নেবো, একটু দামি দামি না নিলে হয়।
এ মাখাওনি ওর। এ না না না, বড়দিকে বড়দিকে ছাড়া যাবে না। আগে। এই হাই ভগবান,
কি করে গলায় টলায় মাখিয়ে
দিচ্ছি। কি অবস্থা, মুখে ভর্তি।
পিসিমানি গো, তুমি মাখো না গো। পিসিমানি গো, তুমি মাখো না গো। হাই, তুমি বাকি আছো। মানতে বাকি আছে।
ইস।
এই অবস্থায় আমি যাবো?
হ্যাঁ,
আমাকে পাগল কুকুরে কামড়েছে। মামি আমাকে কিছু দাও।
মামাবাড়ির ওখানে গিয়ে কেক কাটিং সেরিমনি হয়েছিল। তারপরে কেক মেখে এত পরিমাণ সবাই ভূত হয়েছিলাম যে আবার ঘুরে সবাইকে ভালোভাবে ফ্রেশ হতে হয়েছিল। আর ওদিকে শুরু হয়ে গিয়েছিল নাম সংকীর্তন, আর লাস্টে হয়েছিল নাম সংকীর্তনের পরে হরিলুট আর ভাগবত পাঠ। ওগুলো যতক্ষণ হয়ে গিয়েছিল, এরপর প্রসাদ খাওয়ার জন্য সব নিমন্ত্রিতরা এসে গিয়েছিল। তো আমরা বাড়ির সবাই একটুখানি দেরি করেই প্রসাদ খেতাম, তাই রোদে রোদে চলে গিয়েছিলাম আমরা ধানের ক্ষেত আর মল্লিকা বাগানগুলো পেরিয়ে। আমাদের যে মল্লিকা বাগানটা রয়েছে মাঠের মধ্যে ছোট্ট, সেখানটাতে চলে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? কারণ এই যে আমার ননদিনীরা রয়েছে, দুইজন ননদিনীরা বিকেলবেলা চলে যাবে বাড়ি। আর আমাদের মল্লিকা বাগানে হয়েছে প্রচণ্ড রকমের লঙ্কার গাছ, তো তার জন্য লঙ্কা তুলতে চলে গিয়েছিল। বলেছিলাম যে লঙ্কা বাগান এখন তেমন আর লঙ্কা নেই, কারণ কিছুদিন আগেই লঙ্কা তোলা হয়েছিল, কিন্তু শোনেনি। তো রোদে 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 গিয়েছিল, এই কটা লঙ্কা পেয়ে তারপরে চলে এসেছিলাম আমরা বাড়ি। লঙ্কা তুলে নিয়ে সবাই এসে রোদে রোদ লাগা হয়ে গিয়েছিলো, তো বসেছিল। তারপর গেলাম আমরা গোপালের ভোগের প্রসাদ খেতে। প্রসাদে যা হয় নিরামিষ সমস্ত কিছু হয়েছিল। আর ভোগের প্রসাদে আমরা যেখানে আদি প্রসাদ দেওয়া হয়েছিল সেখান থেকে খেয়েছিলাম, তো তার জন্য আমাদেরকে সেই প্রসাদে পাঁপড় দেওয়া হয় না, তাই রান্নাঘরে চলে গিয়েছিলাম পাঁপড় খাওয়ার জন্য। এই যে আমার ননদিনী পুরো মুড়ির কৌটো থেকে যেখানে পাঁপড় রেখেছিল, তো বাটিতে করে এখানে আমাকে সব পাঁপড়গুলো দিয়ে দিয়েছিল পাঁপড় খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়ার পর 3:30 4টা নাগাদ এখন টোটো ডাকা হয়েছে। আমার ননদিনীরা, মাসি শাশুড়িরা সবাই চলে যাবে বাড়ি। যেহেতু কাল থেকে সবাই এসেছে, দুটো তিনটে দিন মামা বাড়িতে হয়ে গেল, আর সবাই যে যার মতো বাড়ি ফিরবে। সকাল সকালই ব্যাগ প্যাকিং করে নিয়েছিল, তাই এখানে রেডি হয়ে গিয়েছে সবাই বাড়ি ফেরার জন্য। এই যে সবাই একসাথে এসেছিলাম, মজা হুল্লোড় জাঁকজমকের মধ্যে দুটো দিন কেটে গেল বেশ ভালোভাবে। সময় কি করে চলে গেল বুঝতেই পারছিলাম না। এইবারে পুরো বাড়িটা একটুখানি ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছিল। আমার বাড়িতে তো ছিল না, মামা বাড়িতেই প্রোগ্রাম ছিল, কিন্তু সবাই তো আমাদের বাড়িতেই ছিল। তো বেশ ভালোভাবেই দিন কাটলো। এদিকে ওরা চলে গেল বাড়ি। এদিকে বিকেলবেলা ঠাকুরের কাছে সন্ধ্যা আরতি হয়ে গিয়েছিল, তো গোপালও চলে যাচ্ছে বাড়ি। বাড়ি যাচ্ছে না, ঠিক পাশের বাড়িতে একজন কাকুদের বাড়িতে পুজো, তো সেখানেই যাচ্ছে। যা হোক অনুষ্ঠান এই শেষ হলো, সমস্ত কিছু ভালোভাবে কাটলো। আত্মীয় স্বজনরাও বাড়ি চললো, গোপালও চললো তাই বাড়ি, তাই আমিও বাড়ি ফিরলাম। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, বাই।